হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my other blog. আজকের ব্লগটা হচ্ছে আমরা খালাতো ভাইরা তিনজন আর খালাতো ভাইয়ের বন্ধুরা সহ মিলে আমরা এখন ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমি এখন নিজে শিওর করে জানি না। খালাতো ভাই বলতেছে যে যাইলে আই. মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর। আজকে জুমার নামাজ পড়ছি এটার মধ্যে। দেখেন ওদের কবরস্থানটাও কবরস্থানটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। ফুল গাছ রোপণ করছে এখানে। এটা এই বাড়িটাই অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা আশা করি মিস্ত্রি বাড়ি বলে। ওদের রোডের কাজ করতেছে, বাড়ির রোডের। মাশাআল্লাহ, গেটটি অনেক সুন্দর। তো এখন আমরা চলে আসছি, এখন আমি দাঁড়াবো। আমরা এখানে দাঁড়ানোর একটা কারণ, আমার খালাতো ভাইয়ের বন্ধুরা আসবে নাকি আরো। দেখুন মাশাআল্লাহ, রাস্তার ভিউটা অনেক সুন্দর। এখন সবাই ওরা কথা বলতেছে, দিক দিয়ে ও মেসেজ করতেছে খালাতো ভাই। আমি আর কি করব, আমি এখন সানগ্লাসটা দেখতেছি রোডে কালো হয়েছে কিনা। তো সানগ্লাসটা দেখতে দেখতে আপনার সাথে কথা বলতে বলতে খালাতো ভাইয়ের বন্ধু চলে আসছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি গা। আশা করি বিবির হাটের পরে যাব। তো এইগুলো হচ্ছে খালাতো ভাইয়ের বন্ধুরা, সামনে দুই গাড়ি। আজকের ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এদিক দিয়ে আজকে শুক্রবারের তুলনায় গাড়ি অনেক কম। এমনি তো এই রোডে গাড়ি নর্মালি এরকম থাকে, শুক্রবার আর একটু বেশি থাকে, কিন্তু এখন অনেক কম। আর সাউন্ডটা কীরকম আসতেছে বলতে পারি না, কারণ এখানে অনেক গাড়ির গাড়ির আর বাতাসের সাউন্ড। এখানে একটু একটু রোদ পড়ার কারণে গাছগুলো এখন সবুজ থেকে একটু হলদে হলদে হয়ে গেছে। এগুলো অনেক সুন্দর লাগতেছে। এখানে রোদের মধ্যে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে এখন। দিক দিয়ে তো একদম খালি রোড। তো আপনার সাথে কথা বলতে বলতে চলে আসছি আমরা বিবিরহাট। তো বিবিরহাটের মধ্যে একটু জ্যাম আছে, কারণ এখানে মনে হয় আজকে হাটবার মনে হয়, বলতে পারি না। তো দেখুন আর ওয়ান ফাইভ থাকতে কি অবস্থা করে, দেখুন ও কিভাবে গাড়ি চালাচ্ছে আমার খালাতো ভাইয়ের বন্ধুরা।
তো আপনার সাথে কথা বলতে বলতে এখন বিবিরহাটের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখুন এখানে অনেক বাঁশ আছে খালের মধ্যে। আমার তো এই ব্রিজটা অনেক ভালো লাগে এবং সুন্দরও লাগে, কারণ নিচ দিয়ে অনেক বাঁশ টাস রাখছে ওরা। আপনার যেটা বলবে বলুন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। রাস্তার ওপর পাশে ওনারা ধান শুকাত দিছে। তো কালো ভাইয়ের বন্ধুটা বুলডোজার দিয়ে ঢুকাই দিছে এখন। তো এখন আসরের আজান দিয়ে দিছে। এখন আমরা সবাই মসজিদে চলে আসছি নামাজ পড়ার জন্য। তো এটা হচ্ছে পুকুর ঘাট, অনেক সুন্দর মাশাআল্লাহ। মসজিদটার ভিতরে অনেক সুন্দর এবং বাইরেও অনেক সুন্দর। এখনো পুরোপুরি কাজ হয়নি। আর এখন আমরা মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে গেছি সবাই। তো দেখুন এদিকে যত যাচ্ছি তত সুন্দর লাগতেছে এগুলো মাশাআল্লাহ। রোডগুলো অনেক বড় আর অনেক সুন্দর লাগতেছে। এদিকে আমি এমনি আগেও আসছি, কিন্তু ব্যাগে করে এখন সহ দুইবার এমনি আসছি, গাড়ি করে আসছি না, ব্যাগে করে এখন সহ তিনবার আসতেছি। আর ওয়ান ফাইভের মধ্যে এমনি হোয়াইট কালার এগুলো এমনি আমাকে সুন্দর লাগে। ও এই দিক দিয়ে আমরা চলে আসছি। এখন আপনার সাথে কথা বলতে বলতে একদম লবার বাগানের আগে চলে আসছি। এখানে সবাই এখন ছবি মারতেছে আর মাশাআল্লাহ রাস্তাটা অনেক সুন্দর। দেখুন অনেক নিচু আর অনেক আঁকা বাঁকা। তো ওরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে।
তো চলে আসছি আমরা এখন লবার বাগানের সামনে। এখন সরি, এটা লবার ড্যাম না, এটা হচ্ছে লবার বাগান। লবার বাগানের সামনে চলছে। এখন সবাই ছবি মারবে নাকি এখানে দাঁড়াচ্ছে ছবি মারার জন্য। ওরাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি মারতেছে। এখানে দেখি অনেক লোকজন আছে। তখন সবার ছবি মারা শেষ, এখন সবাই লবার বাগানের ভিতর ঢুকে যাচ্ছে।
রাস্তা সবাই সুন্দর
মাশাআল্লাহ, লবার বাগানের অনেক সুন্দর ভিতরে।
ও
আর রাস্তাগুলো তো ভাই বলার কথা না, মাটি হিসেবে।
ভালো ব্লগ করুন না।
এখানে বর্ষাকালে আসলে আপনারা বাইক নিয়ে আশা করে আসতে পারবেন না, কারণ এখানে কাদা হয়ে যাবে অনেক। এবং এখানে লবার নেওয়ার জন্য এখানে বক্স কতগুলো দিয়ে দিছে গাছের মধ্যে। এখন সবাই কথা বলতেছে এদিক দিয়ে। তো ওরা গাড়ির ভিডিও নিচ্ছে বাইকের। দুই যমজ ভাই দুই পাশে, মাঝখান দিয়ে হচ্ছে মাঝখানে হচ্ছে রাজা বাবু। তো এখন আমরা ছবি মারা শেষ ওদের সবার। এখন বাইরেটা আমাদেরকে ভিডিও করে দিচ্ছে, আমরা চলে আসতেছি এখন।
তো কি আমার হেডা কইলে
তো এখন একটু অন্ধকার হয়ে গেছে, আর ভিতরে অনেক ঠান্ডা আর অনেক অন্ধকারও, আর এই দিক দিয়ে একটু আলো আছে। এখন আমরা সবাই যাচ্ছি, মাগরিবের আজানও দিয়ে দিছে।
এটা কেন করে?
তো দেখুন এটা রাতের বেলা আরো সুন্দর লাগে, একটু অন্ধকার হয়েছে, রোডটা আরো সুন্দর লাগতেছে। তো এখন ওরা ওনারা নাকি গরুর দিকে চা খাবে, এখন চা খাইতে চলেছে। তখন মাগরিবের আজান দেয়নি, এখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমরা চা খাইতে গেছে। এখন আমরা উজু করে মসজিদে ঢুকে যাচ্ছি মাগরিবের নামাজ পড়ার জন্য। আশা করি জামাত শেষ, এখন আমরা নিজে নিজে পড়তে হবে এখন নামাজ। এখানে অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা আমরা মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে গেছি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি, এখন সবাই গাড়ি নিয়ে বের হয়ে যাচ্ছে। এখন আরো অন্ধকার হয়ে গেছে।
ব্লগ করি।
গাড়ির লাইটের কারণে ক্যামেরার মধ্যে কীভাবে দেখা যাচ্ছে জানি না এগুলো, কারণ আলোটা সরাসরি একদম ক্যামেরায় এসে পড়তেছে। তো এখন আর একটু ঠান্ডা বাড়ে গেছে রাস্তার মধ্যে, ওরা ভয়ে গাড়িও চালাতে যাচ্ছে না, ওদের নাকি অনেক ঠান্ডা লাগতেছে। কারণ আমাদের এদিকে তেমন ঠান্ডা নেই, আর এদিক দিয়ে একটু ঠান্ডা বেশি। ও আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসছি এখন বিবিরহাট। তো এমনিতে কুয়াশাটা এক মামা আরো কুয়াশা বাড়িয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে বিবিরহাট ব্রিজটা। তো আপনারা যারা আমার daily life of Sohan YouTube channel এখনো নতুন সাবস্ক্রাইব করেননি, আপনারা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকুন। আপনারা যদি বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো আমরা। তো দেখুন বিবিরহাটের মধ্যে কী অবস্থা, কেমন গাড়ি। তো আজকে ব্লগের মধ্যে শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।